আমরা এই ভিডিওতে সম্পূর্ণ কোণগুলো শিখব। আশা করি যে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখো তোমরা, তাহলে আর কোণ নিয়ে কোনো সমস্যা থাকবে না। যেই কোণটার পরিমাপ কম সেটা হচ্ছে পূরক, আর যেই কোণটার পরিমাপ বেশি সেটা হচ্ছে কি সম্পূরক। ক্লিয়ারলি ভাবে চিত্রটা দেখতে চাই তাহলে একান্তর কোণগুলো দেখতে ঠিক এইরকম হয়, ঠিক আছে? এই যে দ আছে না, বাংলা দয়ের মতো বলি, তাহলে এই যে এটা ছোট, সূক্ষ্ম কোণটা ছোট, এটা হচ্ছে ছোট ভাই। কি ভাই বলতো? ছোট ভাই। এখন যেটা জানবো স্থূলকোণ, এই কোণটা 90 ডিগ্রি অপেক্ষা বড়, তাহলে এটা হচ্ছে আমাদের কি ভাই? বড় ভাই। আর একে মাঝখানে ধরলে এটা হচ্ছে আমাদের কি ভাই? মেজো ভাই। তাহলে অলরেডি বন্ধুরা আজকে আমরা কোণ নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখার পর কোণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। কোণ হচ্ছে দুটি রেখা, এটি একটি রেখা, অন্য একটি রেখা, এই দুটি রেখা যদি একটি বিন্দুতে মিলিত হয়, মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি করে এই আকৃতিকে কোণ বলে। অর্থাৎ এটি হচ্ছে আমাদের কোণ, আর এই হচ্ছে একটা বাহু, আর এটা অন্য একটা বাহু। অন্যভাবে বলতে পারি যে দুটি বাহু যে বিন্দুতে মিলিত হয়, মিলিত বিন্দুর আকৃতিটাই হচ্ছে আমাদের কোণ। আমরা আজকে জ্যামিতির যে কোণগুলো ব্যবহার হয় এই কোণগুলো সম্বন্ধে জানবো। তো যত সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি এরপর থেকে কোণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। প্রথমত সমকোণ। সমকোণ আমরা সকলেই চিনি। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। একটা রেখা, এই রেখার উপর যদি একটা লম্ব রেখা হয়, তো চিত্রগুলো আগে থেকে আমি এঁকে নিয়েছি, কারণ চিত্র এঁকে বোঝাতে গেলে অনেক সময় লেগে যাবে, তা আমি ছোট্ট করে চিত্রগুলো আঁকবো যাতে বুঝতে সুবিধা হয়। একটি রেখা, এই রেখার উপর যদি আরেকটি রেখা লম্বভাবে দেওয়া যায় তাহলে যে কোণ উৎপন্ন হয় এই কোণটা পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি, আর এই 90 ডিগ্রি পরিমাপ কোণকে বলা হয় সমকোণ। তাহলে যদি কোণের মান 90 ডিগ্রি হয় তাকে আমরা বলবো সমকোণ। একইভাবে সমকোণী ত্রিভুজ, এর সাথে আমরা সমকোণী ত্রিভুজটা জেনে নিতে পারি। সমকোণী ত্রিভুজ হচ্ছে এই যে সমকোণটা আছে, সমকোণ সাধারণত দুইটা বাহু, অর্থাৎ কোণের দুইটা বাহু থাকে। আমি যদি আরেকটা বাহু এখানে যোগ করে দিই তাহলে হয়ে গেল কি ত্রিভুজ। আমরা জানি যে তিনটা বাহু মিলে হয় ত্রিভুজ। এই যে সমকোণের ত্রিভুজ হইল, এই জন্য এটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। চমৎকার না? একসাথে আমরা কোণ জানে গেলাম, ত্রিভুজ জানে গেলাম। তাহলে 90 ডিগ্রি পরিমাপের কোণকে বলা হয় সমকোণ। আর যদি একটা ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয় তাহলে তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। এবারে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। আমরা জানি যে সমকোণ হয় 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ বলবো। দেখি তো আমাদের সমকোণটা কেমন ছিল? সমকোণটা ঠিক এইভাবে লম্ব ছিল, তাই না? কিন্তু সূক্ষ্মকোণটা তাহলে কি হবে? এইটার থেকে আর একটু ছোট হবে, অর্থাৎ এই দিকে হবে। তাহলে এই কোণটাকে আমরা তখন কি বলবো? সূক্ষ্মকোণ। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলবো। তাহলে থিটার মানটা যদি কি হয়, মনে করে কোণ হচ্ছে থিটা, এই থিটার মানটা যদি আমাদের 90 ডিগ্রি অপেক্ষা কম হয়, কত ডিগ্রি অপেক্ষা? 90 ডিগ্রি অপেক্ষা কম হয়, তাহলে আমরা তাকে কি বলবো? সূক্ষ্মকোণ। আবার মজাভাবে একই সাথে আমরা সূক্ষ্মকোণের ত্রিভুজটাও দেখে নিই। আমাদের কি ছিল? এটুকু ছিল। আমি একই সাথে চিত্রগুলো আঁকে দিচ্ছি ছোট্ট করে বোঝার সুবিধার্থে। এটুকু আমাদের কি ছিল? এটা আমাদের সূক্ষ্মকোণ ছিল। আমরা জানি যে কোণের কয়টা বাহু থাকে? দুইটা বাহু থাকে। আমি যদি আরেকটা বাহু এখানে যোগ করে দিই তাহলে হয়ে গেল কি? ত্রিভুজ। তাহলে কোন ত্রিভুজ? যেহেতু সূক্ষ্মকোণ দিয়ে ত্রিভুজটা হয়েছে তার মানে এটা হচ্ছে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজের কোণগুলো সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। এই যে কোণগুলো আছে এই কোণটা কোনোটাই আমাদের কি নয়, 90 ডিগ্রি হবে না, সবগুলোই 90 ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা ছোট মানে কি? সূক্ষ্মকোণ। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণ মানে যেহেতু সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণ দিয়ে যেহেতু ত্রিভুজটা গঠিত তার মানে এটা কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজের কোণগুলো সূক্ষ্মকোণ তাকে বলা হয় কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা অলরেডি সমকোণ সূক্ষ্মকোণ নিয়ে আলোচনা করে ফেলেছি। এবার আমরা আলোচনা করব স্থূলকোণ নিয়ে। আমি আরেকটু রিকল করি সুবিধার্থে, যদি কোনো কোণের মানটা 90 ডিগ্রি হয় তাহলে তাকে বলবো আমরা সমকোণ। যদি কোণের মানটা 90 ডিগ্রি অপেক্ষা ছোট হয় তাকে বলবো আমরা সূক্ষ্মকোণ। এবার আমরা জানব যদি কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় হয় তাহলে তাকে বলা হবে স্থূলকোণ। অর্থাৎ আমি যদি মজা করে বলি তাহলে এই যে এটা ছোট, সূক্ষ্মকোণটা ছোট, এটা হচ্ছে ছোট ভাই। কি ভাই বলতো? ছোট ভাই।
এখন যেটা জানবো স্থূলকোণ, এই কোণটা 90 ডিগ্রি অপেক্ষা বড়, তাহলে এটা হচ্ছে আমাদের কি ভাই? বড় ভাই। আর একে মাঝখানে ধরলে এটা হচ্ছে আমাদের কি ভাই? মেজো ভাই। তাহলে অলরেডি ছোট ভাইও পড়া শেষ, মেজো ভাইও পড়া শেষ, এখন আমরা পড়বো কি বড় ভাই। এবার দেখি তাহলে স্থূলকোণ কাকে বলে। স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং কোণটা যদি 180 ডিগ্রি অপেক্ষা ছোট হয় তাহলে তাকে আমরা বলবো স্থূলকোণ। 180 ডিগ্রি হয়ে গেলে আবার অন্য কোণ হবে, এটা একটু আমরা একটু পরে জানবো যে 180 ডিগ্রি হলে কি কোণ হবে। 90 ডিগ্রি অপেক্ষা বড়, 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলবো স্থূলকোণ। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের অবশ্যই কি 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা বড়, 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে কি বলে আমাদের স্থূলকোণ। তাহলে আমরা চিত্রটা ছোট্ট করে আঁকি, তাহলে স্থূলকোণটা কি হবে? অবশ্যই এইভাবে লম্ব হবে না, লম্ব হলে তো 90 ডিগ্রি হয়ে যাবে। কোন দিকে বাঁকে যাবে? এই দিকে বাঁকে যাবে, কারণ 90 ডিগ্রি থেকে বেশি হলে কি ওই দিকে বাঁকে যায়। তাহলে এই যে কোণটুকু, এটুকু আমাদের স্থূলকোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড়। মজার ব্যাপার, আমরা যদি এখন এই দুটা বিন্দু কি করে দিই, যোগ করে দিই, তাহলে কি হয়ে গেল? একটা দুইটা তিনটা বাহু, তিনটা বাহু হলে কি ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটার নাম হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। কি কোণী ত্রিভুজ? স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এই যে এটা হচ্ছে স্থূলকোণ, সেজন্য এটার নাম হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ। আমরা যদি এখন স্থূলকোণী ত্রিভুজের সংজ্ঞাটা জানি, সংজ্ঞাটা কি হবে তাহলে? যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমরা এই পর্যন্ত তিনটা কোণ শিখলাম, একটা হচ্ছে সমকোণ, একটা সূক্ষ্মকোণ, একটা হচ্ছে কি স্থূলকোণ। আমরা এই ভিডিওতে সম্পূর্ণ কোণগুলো শিখবো। আশা করি যে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখো তোমরা, তাহলে আর কোণ নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবার দেখি সরল কোণ কাকে বলে। সরল কোণ হচ্ছে যে কোণের পরিমাপ, যদি কোনো কোণের পরিমাপ 180 ডিগ্রি হয় তাহলে তাকে বলা হয় সরল কোণ, অর্থাৎ সরল কোণ 180 ডিগ্রি হয়। ছোট্ট করে একটু বুদ্ধি খাটাও, দেখো তো এটা একটা সরল কোণ। আমি চিত্রটা যদি ছোট্ট করে আঁকি, এই একটা রেখা এই বিন্দুতে মনে করে পরস্পর বিপরীত দিক থেকে দুইটা রেখা আসে মিলিত হয়েছে, এই বিন্দুতে মিলিত হয়েছে, মিলিত হয়ে যে কোণটা উৎপন্ন করে এই কোণটার পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি। আর এই 180 ডিগ্রি সমমানের কোণকেই বলা হয় সরল কোণ। ক্লিয়ার?
তাহলে যদি আমরা সরল কোণের সংজ্ঞা বলি, সংজ্ঞা কি হবে? যে কোণের পরিমাপ 180 ডিগ্রি তাকে বলবো আমরা সরল কোণ। এইবার প্রবৃদ্ধ কোণ, আমি মজা করে একে বৃদ্ধ কোণ বলি। এই যে বৃদ্ধ, এই যে বৃদ্ধ আছে, এই যে এটাকে প্রবৃদ্ধ বা বৃদ্ধ কোণ বলি আমি মজা করে, বৃদ্ধ কোণ। আচ্ছা, বৃদ্ধগুলা কি হয় বলেন তো? বৃদ্ধগুলো অনেক বয়স্ক হয়, অনেক বয়স থাকে। আমাদের বাসায় দাদু দাদা আছে না, অনেক বয়স্ক। তাহলে বৃদ্ধ মানুষগুলো যদি বয়স্ক হয় তাহলে প্রবৃদ্ধ কোণটা অনেক বয়স্ক নিশ্চয়। হ্যাঁ, এটা ঠিকই ধরেছ, প্রবৃদ্ধ কোণ অনেক বয়স্ক। কেন? কারণ প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রি থেকে বড় এবং 360 ডিগ্রি অপেক্ষা ছোট, সবচেয়ে বড় কোণ, তাই না? এর আগে সর্বোচ্চ ছিল আমাদের 180 ডিগ্রি, কিন্তু এবার চলে গেছে কি 360 ডিগ্রি। এই জন্য এটাকে আমরা বৃদ্ধ কোণ বলতেছি, বয়স্ক কোণ বলতেছি। আর ভুল করা যাবে না কিন্তু। এবার তাহলে কি প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যে কোণের পরিমাপ 180 ডিগ্রি অপেক্ষা বড়, 360 ডিগ্রি অপেক্ষা ছোট, তাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ বা কি রিফ্লেক্স অ্যাঙ্গেল। আমি ইংরেজি নামগুলো বললাম না, তোমরা একটু দেখে নিও ইংরেজি নামগুলো। এবার বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কাকে বলে? ছোট্ট করে আঁকি, জায়গা নেই যেহেতু, ছোট্ট করে আঁকি। এই একটা রেখা আর একটা রেখা, দুটি রেখা যদি একটি বিন্দুতে ছেদ করে, তাহলে এই ছেদবিন্দুতে দেখো এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, মুখোমুখি কোণগুলো উৎপন্ন হয়েছে, তাই না? এই যে মুখোমুখি কোণগুলো দেখতে পাচ্ছ, এগুলাকেই বলা হয় বিপ্রতীপ কোণ। এখানে একটা ছোট্ট করে নোট দিই তোমাদের, মনে রাখবা যে বিপ্রতীপ কোণগুলো সবসময় পরস্পর কি হয়? সমান হয়। ছোট্ট করে লিখে রাখো যে বিপ্রতীপ কোণগুলো পরস্পর কি হয়? সমান হয়। অর্থাৎ এই কোণটা, এই যে এই কোণটা, এই কোণটা যদি মনে করে ধরি যে 60 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। অথবা এই কোণটা যদি আমাদের 120 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? 120 ডিগ্রি। অর্থাৎ বিপ্রতীপ কোণগুলো পরস্পর সবসময় কি হবে? সমান হবে। এবার আমরা আলোচনা করব সন্নিহিত কোণ। এই সন্নিহিত কোণটা কিন্তু ভালো করে বুঝতে হবে, কারণ সন্নিহিত কোণ এর সাথে পরে আবার দুইটা কোণের সম্পর্ক আছে, সেজন্য সন্নিহিত কোণটা ভালো করে বুঝতে হবে। আমি আবার ছোট্ট করে চিত্রটা আঁকি। এই একটা রেখা মনে করি এটা আর একটা রেখা, দুটি রেখা এই বিন্দুতে মিলিত হয়েছে। আমি এবার নাম দিয়ে দিই, ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই যে আকৃতিটুকু তৈরি করলো, এটুকু হচ্ছে আমাদের কোণ। আমি যদি এই কোণটাকে ভাগ করে দিই আর একটা রেখা দিয়ে, তাহলে এটার নাম দিলাম মনে করে আমি ওসি। তাহলে এই যে কোণ দুটা দেখতে পাচ্ছ, এই কোণ দুটাকে বলা হয় সন্নিহিত কোণ। তাহলে আমরা সংজ্ঞাটা দেখি। সংজ্ঞা কি? যে দুটি বাহু যদি, এই যে দুটি বাহু যদি একই বিন্দুতে মিলিত হয় এবং মিলিত হওয়ার ফলে যে কোণটুকু উৎপন্ন হয়, এই উৎপন্ন কোণটুকু যদি আমরা কি করি, আরেকটা বাহু দিয়ে বিভক্ত করে দিই, তাহলে এই যে বাহুটা, এই বাহুটার নাম হচ্ছে সাধারণ বাহু। কারণ আমরা একটু আগে জানলাম যে একটা কোণে দুইটা বাহু থাকে, কিন্তু এখানে কয়টা বাহু হয়ে গেছে অলরেডি? তিনটা। তাহলে এই দুইটা হচ্ছে কোণের বাহু, আর এই যে নতুন করে বাহুটা, এটা হচ্ছে কি বাহু? সাধারণ বাহু। তাহলে এই যে সাধারণ বাহু আছে, এই সাধারণ বাহুর বিপরীত পাশের যে কোণগুলো আছে বা সাধারণ বাহুর একে অপরের সাথে যে কোণগুলো আছে, এই কোণটাকেই বলা হয় কি কোণ? সন্নিহিত কোণ। আমি যদি চিহ্নিত করে দিই তাহলে AOC এবং BOC পরস্পর আমাদের কি কোণ? সন্নিহিত কোণ। ছোট্ট করে লিখে দিই, কারণ এটার সাথে পরে সম্পর্ক আছে। তাহলে কি বলবো আমরা, যে AOC, এই যে AOC এবং BOC, তাহলে কি বলতো BOC, এই দুটা পরস্পর কি কোণ? আমাদের সন্নিহিত কোণ। আশা করি ক্লিয়ার। এরপরের দুইটা এখন সহজে আমরা বুঝতে পারবো। এবার পূরক কোণ, যেটা হচ্ছে কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। পূরক কোণ কাকে বলে? সমকোণের পরিমাপ কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। এখন মজার ব্যাপার হলো এই সমকোণকে আবার কি করছে, আর একটা বাহু বা সাধারণ বাহু দ্বারা বিভক্ত করা হয়েছে, তাই না? তাহলে বিভক্ত করলে এখানে কয়টা কোণ পাওয়া যাচ্ছে? দুইটা কোণ। আমি যদি এটাকে এক্স ধরে এই পাশের কোণটাকে, তাহলে এই পাশের কোণটা কি হবে? ওয়াই। এই এক্স আর ওয়াই যোগ করলে বলতো কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। অবশ্যই 90 ডিগ্রি হবে, কারণ 90 ডিগ্রির মধ্যেই কোণটা আছে। তাহলে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, তাহলে একটিকে অন্যটি কি বলা হয়? পূরক কোণ। কথাটা ভালো করে মনে রাখতে হবে। দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, তাহলে একটিকে অন্যটি কি বলবে? পূরক কোণ বলে। কি বলে? পূরক কোণ। তাহলে সমষ্টি 90 ডিগ্রি হলে তাকে আমরা কি বলবো? পূরক কোণ বলবো। এবার আসুন পূরক থেকে শিফট করে সম্পূরকে যাই, একটু পরে আবার কিন্তু ভুলে যাওয়া যাবে না।
এখানে দেখি তো এই কোণটা আমরা একটু আগে জানা আসছি, এই যে এখানে এরকম ছিল, তাহলে এই কোণটার পরিমাপ কত ডিগ্রি ছিল বলো তো? 180 ডিগ্রি, তাই না? তাহলে এইখানেও আমাদের 180 ডিগ্রি। আমি এই পাশের কোণটাকে যদি এক্স ধরি আর এই পাশের কোণটাকে যদি ওয়াই ধরি, তাহলে বলতো যে দুইটা কোণের সমষ্টি কত ডিগ্রি? এখানে 180 ডিগ্রি। তাহলে দুইটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে আমরা তাকে বলবো কি কোণ? সম্পূরক কোণ। কারণ এটা তো 180 ডিগ্রিকে বিভক্ত করা হয়েছে। তাহলে দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাকে বলবো আমরা সম্পূরক কোণ, আর দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে তাকে আমরা কি বলবো? পূরক কোণ বলবো। কি বললাম মনে নাই, তাই না? চলুন আরেকটু সহজ করা যাক। মনে রাখবো এই যে কমপ্লিমেন্টারি, পূরকের কমপ্লিমেন্টারি কম, কি বলতো? কম, কম, অর্থাৎ যে কোণটার পরিমাপ কম সেটা হচ্ছে পূরক, আর যে কোণটার পরিমাপ বেশি সেটা হচ্ছে কি? সম্পূরক। অর্থাৎ আমাদের 90 ডিগ্রির মধ্যে যদি কোণ হয়, এটা তো অবশ্যই কম 180 ডিগ্রি থেকে, তাহলে এটা পূরক কোণ। আর 90 ডিগ্রি থেকে বেশি মানে কি 180 ডিগ্রি, দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে তাকে বলবো আমরা কি? সম্পূরক কোণ। অনেক সময় আমাদের এখান থেকে ছোট ছোট প্রশ্নগুলো আসে, বলে যে 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত, 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত, 70 ডিগ্রি কোণের পূরক কোণ কত। এটা কিন্তু সহজে আমরা নির্ণয় করবো। যদি কোনো কোণের পূরক কোণ বের করতে বলে তাহলে সূত্র হচ্ছে 90 ডিগ্রি মাইনাস এক্স। মনে করো আমাদের 30 ডিগ্রি কোণের পূরক কোণ বের করতে বলছে, তাহলে জাস্ট খালি এক্স এর মান কত বসাই দিব? 30 বসাই দিব। তাহলে 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। শেষ। একইভাবে অনেক সময় আমাদের সম্পূরক কোণ বের করতে বলে যে বলতো 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে এখানে একটা সূত্র বানিয়ে ফেলি। মনে রাখবো যে সম্পূরক কোণ বের করতে বলে সূত্র হচ্ছে 180 ডিগ্রি বিয়োগ এক্স। তাহলে আমাদের সূত্র কি? সূত্র জানে গেলাম যে 180 ডিগ্রি বিয়োগ এক্স। তাহলে 180 ডিগ্রি বিয়োগ এক্স এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ বের করতে বলছে, কত ডিগ্রি কোণের? 60 ডিগ্রি কোণের। তাহলে 180 বিয়োগ এক্স এর মান কত? 60, বিয়োগ করলে আমাদের 120 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 120 ডিগ্রি। এই ছেদক রেখাটার এই পাশটাকে যদি আমি ডান পাশ ধরি তাহলে এই পাশটা বাম পাশ, তাই না? সহজভাবে বোঝানোর জন্য বলতেছি, ছেদক রেখাটার এই পাশে ডান আর এই পাশটা কি? বাম পাশ। তাহলে ছেদক রেখার ডান পাশে বা একই পাশে, ছেদক রেখার ডান পাশে বা কি একই পাশে যে কোণগুলো থাকে তাকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে এটা তো একই পাশে আছে, এই কোণটাও একই পাশে আছে, তাহলে এই দুইটা কোণ পরস্পর কি কোণ? অনুরূপ কোণ। ক্লিয়ার?
তাহলে এইটাও কি আছে? ডান পাশে আছে। আমি একটু চিহ্নিত করি, তাহলে এটা 1, এটা 1, তাহলে এরা পরস্পর কি কোণ? অনুরূপ কোণ। এইটাও কি কোণ? এই যে নিচে আছে, এটাও তাহলে পরস্পর কি হবে? অনুরূপ কোণ হবে। আমি যদি 2 দিই তাহলে এটাও কি? 2। তাহলে ছেদক রেখার একই পাশের কোণগুলোকে কি বলা হবে? অনুরূপ কোণ। তাহলে এটা কোনটা কোনটা অনুরূপ কোণ? এই 1 আর এই 1 অনুরূপ কোণ। আমি যদি কোণ A1 আর A1 হচ্ছে কি অনুরূপ, আর এই 2 আর এই 2ও কি অনুরূপ, 2 আর 2 কি অনুরূপ। তাহলে আমরা মনে রাখবো যে ছেদক রেখার একই পাশের কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে আমরা অলরেডি এখানে কয়টা অনুরূপ কোণ পেলাম? দুইটা অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ কাকে বলে? ছেদক রেখার একই পাশের কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। এবার দেখি আরেকটা কোণ, একান্তর কোণ। একান্তর হচ্ছে কি, ছেদক রেখার বিপরীত পাশের কোণগুলোকে বলা হয় একান্তর কোণ। এটা কি ছেদক রেখা ছিল, তাহলে এর বিপরীত পাশের কোণগুলো একান্তর কোণ হবে। এই যে এই কোণটা আর এই কোণটা হবে কি কোণ? একান্তর কোণ, কারণ এরা কি আছে? বিপরীত পাশে আছে। অর্থাৎ আমরা যদি ক্লিয়ারলি ভাবে চিত্রটা দেখতে চাই তাহলে একান্তর কোণগুলো দেখতে ঠিক এইরকম হয়, ঠিক আছে? এই যে দ আছে না, বাংলা দ এর মতো, এই আকৃতির কোণগুলোকে বলা হয় কি? একান্তর কোণ। লাস্ট, আজকে লাস্ট, এটা একটা ত্রিভুজ দিছি। অনেকের প্রশ্ন হইতে পারে যে কোণের মধ্যে আবার ত্রিভুজ কেন? আসলে আমি কোণটাকে দেখানোর জন্য ত্রিভুজটাকে আঁকছি। অনেক সময় অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ জিনিসটা আমাদের ঝামেলা পাকে যায়। অন্তঃস্থ কোণ হচ্ছে ভিতরের কোণগুলো, অর্থাৎ এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যে ভিতরের কোণগুলো আছে, এই যে ভিতরের কোণটুকু আছে, এই ভিতরের কোণটুকু হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে এই কোণটা, এই কোণ, এই কোণ হচ্ছে অন্তঃস্থ কোণ। আর বহিস্থ হচ্ছে বাইরের, বহিস্থ মানে কি? বাইরের কোণ। এই যে এটুকু কি বাইরে আছে না, তাহলে এটা হচ্ছে কি কোণ? বহিস্থ কোণ। একইভাবে কিন্তু আমরা উপরেও দেখাইতে পারি অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ। এই যে আমাদের সমান্তরাল সরল রেখাগুলো আছে, এর ভিতরের যে কোণগুলো আছে এগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ, আর সরল রেখাটার বা সমান্তরাল রেখাটার উপরের যে কোণগুলো আছে বা নিচের যে কোণগুলো আছে এগুলো হচ্ছে কি কোণ? বহিস্থ কোণ। কোণের পরিচিতি আলোচনা এই পর্যন্ত। আমি চেষ্টা করেছি বেসিক থেকে কোণের পরিচিতি আলোচনা করার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক দিবেন এবং কমেন্ট। ধন্যবাদ সকলকে।